শালা শীতকাল পড়ে গেছে, আব্বা তো বেশি বেশি কিছু কইতে হবে না। মূর্তিটা দেখতে মধ্যে মনে হইতিস আছে গরম পানি বেরিয়ে ধোঁয়া বেরিয়েছি, আকাশে উড়িয়ে দিয়ে বাষ্প হই না। বেশা বেশি কিছু কইতে না আমার সাথে। আজ কি দেখি লাইনটা করবান, আজ কি আবার বলি ছাড়বো যাই করি হোক, শীতকাল বেড়া লেপ গরম হইতিস না আমার বউ ছাড়া। আজ কি বলি ছাড়বো যাই করি হোক, আমার সাথে দেখা হয়ে আসে একটু। আব্বা, তোমার কাছে একটা কথা ছিল।
ওই। তা তুমি আমার বড় ছেলে সোনার টুকরো, তোমার কথা শুনবো না তা কার কথা শুনবো? হ্যাঁ তা ওই বাপ তুমি কি বলছিল বলো বলো।
ওই বলছিলাম কি, শীতকাল তো তুইলি মুখি ধোঁয়া বেরিয়ে তুমি বুঝতাম না।
হুম, সে তো আমি জানি এখন শীতকাল।
তা সকালে তুমি উঠি মতো দেখো তো ধোঁয়া বেরোই, আমি আর মনে করি যে আগুন টাগুন ধরে গেল কি কোন তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি আসতে বলছিলাম কি, বেশাদি একটু কথা মানে দিলে একটু হইতো।